আজ বৃহস্পতিবারের রাত, আসমানি দরজা খোলা রয়েছে। কেউ যদি আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম এগারো বার পড়ে আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তা দান করেন। বৃহস্পতিবার রাত্রে আল্লাহ তাআলার কাছে এই নিয়মে এই পদ্ধতিতে দোয়া করে পূর্বে অনেক মানুষ ফলাফল পেয়েছে। যদি আপনি আপনার জীবনের অভাব, দারিদ্রতা, বিপদ আপদ সকল সমস্যা দূর করতে চান এবং অল্পদিনে ধনী সম্পদশালী হতে চান, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য। আজকের এই আমলটি যদি আপনি নিয়ম মেনে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন আপনার দোয়া কবুল হবে এবং আপনি আল্লাহ তাআলার কাছে যা চান তাই পাবেন। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। টেনে টেনে ভিডিও দেখলে কাজে আসবে না, পয়েন্ট মিস হলে কাজ হবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃহস্পতিবার রাত মানে জুমার দিবাগত রাত, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রজনী। এটি সপ্তাহের একটি শ্রেষ্ঠ একটি দিনের অন্তর্ভুক্ত রয়েছে। তো এই রাত্রে আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাদেরকে ডাকেন। শুধু এই রাত্রে না, প্রত্যেক রাত্রে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। কার কি লাগবে, কে অভাবে আছে, কে দারিদ্রতার মধ্যে রয়েছে, এভাবে আল্লাহ সুবহানাহু তাআলা সুবহে সাদেক পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকে। তখন যদি কেউ আল্লাহ তাআলার এই সিফতি নামগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। কারণ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাদেরকে কখনোই কখনোই খালি হাতে ফেরত দেন না, যদি চাওয়া সঠিকভাবে হয় এবং সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে চাইতে পারে। তো আমরা অনেকে সঠিকভাবে চাওয়া জানি না, কিভাবে চাইলে আল্লাহ তাআলা দেবেন, কিভাবে চাইলে আমাদের চাওয়া পূর্ণ হবে, আমাদের ভাগ্য পরিবর্তন হবে, তা আমরা অনেকেই জানি না। আবার অনেকে তো এটাই মনে করি যে ভাগ্য তাহলে কিভাবে পরিবর্তন হবে, ভাগ্য তো আল্লাহ তাআলা আগেই লিপিবদ্ধ করে রেখেছেন। দেখুন, আমি আপনার বা আমরা পৃথিবী আসার আগে বা পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দার মানে তাদের আমাদের তকদির লিখে রেখেছেন। সেটা আল্লাহ তাআলা ফিক্সড করে রেখেছেন, কে কখন মারা যাবে, কাকে বিয়ে করবে এবং কত টাকার মালিক হবে, এই সকল কিছু আল্লাহ তাআলা আগেই লিখে রেখেছেন। আবার এমন কিছু রেখেছেন যেন আমরা আমলের মাধ্যমে তা পরিবর্তন করতে পারি। তো এই জেরে আমরা একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি।
তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস, যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি বা অন্য কোনো ওয়ে নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে। তো বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে এবং নেক আমল বান্দার হায়াত বৃদ্ধি করতে পারে। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আমাদের তকদিরে যা রয়েছে সেটা কেবল পরিবর্তন করা সম্ভব হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, অন্য কোনো বান্দার কাছে চাইলে কোনো কাজ হবে না। আমরা ভুলে যাই আল্লাহ তাআলার কাছে না বলে আমরা অন্য সকল মানুষের কাছে তা ভুলে বেড়াই। আল্লাহ তাআলার কাছে চাইব এবং আল্লাহ তাআলাই আমাদের ধন সম্পদ দান করবেন, কারণ দুনিয়াতে আর কেউ পারে না যে আমাদের ধনী সম্পদশালী বানাতে। তো আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমাকে আপনাকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই তার বান্দাদেরকে খালি হাতে ফেরত দেন না, এটা আল্লাহর ওয়াদা। আপনার জীবনে যত দোয়া করেছেন আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়া কবুল করেছেন। কারণ হচ্ছে, যাহলে আপনি বলতে পারেন তাহলে আমরা জীবনে অনেক দোয়া করলাম, কোথায় ফলাফল তো পেলাম না। দেখুন, আল্লাহ সুবহানাহু তাআলা তিন পদ্ধতিতে দোয়া কবুল করেন। এক, বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায়, টাকা পয়সা ধন সম্পদ যা চায় আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তা দান করে দেন। নয়তোবা তার জীবনে তার চেয়ে বড় কোনো বিপদ আপদ আসতো, তার চেয়ে বড় কোনো সমস্যা হতো, তার তার স্ত্রী, তার পরিবার পরিজনের তার চেয়ে বড় কোনো সমস্যা হতো, বড় কোনো অসুস্থতা হতো, কিন্তু এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা তাকে সেখান থেকে বাঁচিয়ে রাখেন। নয়তোবা এই দোয়া আখেরাতের জন্য রেখে দিয়েছেন, যখন কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, এই কঠিন মুহূর্তে এই দোয়া কাজে আসবে। তো দোয়া কখনোই বিফলে যায় না, বরখেলাপ হয় না, যদি নিয়ম এবং শর্ত ঠিক থাকে। তাহলে আগে আমরা নিয়ম জানব, তারপর জেনে নেব কেন অধিকাংশ মানুষের দোয়া কবুল হচ্ছে না। যেহেতু আজ বৃহস্পতিবার রাত, আমলটি আমরা কিভাবে করব? আমলটি করার জন্য আমি আপনি সর্বপ্রথম ঘুম থেকে উঠে যাব, উঠে ভালো করে ভালো পরিষ্কার কাপড় পরিধান করব। তারপর আমরা ওয়াশরুমে বা আমরা কলে গিয়ে আমরা ভালো করে উজু করে নেব। উজু করার পর জায়নামাজ বিছিয়ে দু রাকাত, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, যার যত রাকাত ভালো লাগে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। কারণ ওই সময় বান্দা আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন। ওই সময় বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। তো আমরা যখন নামাজ পড়ব, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার, যার যতবার পড়েন, পড়ার পর আমরা যে যে উদ্দেশ্যে যে যে কারণে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি সে দোয়াগুলো আমরা একবার এই সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে দু রাকাত, চার রাকাত, আট রাকাত, যত রাকাতই সেজদা করবেন সকল রাকাতে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মনের আশাগুলো একবার বলে নেবেন। তারপর জায়নামাজে বসে এই জিকিরগুলো আপনারা তেত্রিশ বার পড়বেন। সুবহানাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকিরগুলো আপনারা তেত্রিশ বার করে পড়বেন। পড়ার পর আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার বহু ফজিলত। আপনারা কোরআনের আয়াত, আয়াত নাম্বার হচ্ছে সূরা নূহ আয়াত নাম্বার বারো, আবু দাউদের হাদিস পনেরোশো আঠারো, এই দুইটি একটু যাচাই করে দেখবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, ক্ষমা চায়, তওবা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের অভাব অনটন দারিদ্রতা দূর করে দেন এবং তাকে ধন সম্পদ সন্তান সন্তুষ্টি ভরে দেন। সূরা নূহ আয়াত নাম্বার বারো। তারপরে হচ্ছে যদি আপনি বেশি বেশি হর হামেশা ইস্তেগফার পড়েন, ইস্তেগফারের এত এত ফজিলত যা বর্ণনা করে শেষ করতে পারবো না। আপনার সংসারে যদি স্টিল now এখন কোনো দারিদ্রতা থাকে, এখন কোনো বিপদ থাকে, এখন কোনো সমস্যা থাকে, ওই সমস্যাতে যদি আপনি আল্লাহ তাআলার কাছে এই ইস্তেগফার পরে বেশি বেশি করে পড়েন এবং দোয়া করেন, আপনার সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আপনার সংসারের অভাব, দারিদ্রতা, বিপদ আপদ সব কিছু আল্লাহ তাআলা দূর করে দেবেন। শুধু তাই নয়, আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, আপনি চিন্তাও করেননি। আপনারা আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো একটু যাচাই করে দেখবেন, ইস্তেগফারের এত এত ফজিলত রয়েছে। তো আপনি অবশ্যই অবশ্যই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়ার ক্ষেত্রে আমরা অনেকে ভুল করি, অনেকে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে পড়বেন না। আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার আপনারা আয়াতুল কুরসি পড়বেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়তে হবে। কারণ যদি আপনি দুরূদই না পড়েন তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। যত নিয়ম যত শর্তই মানেন আপনার দোয়া কবুল হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন নাই ছোট্ট দুরূদ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনারা দোয়া শেষে আবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনার দশ বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর যারা ঋণগ্রস্ত রয়েছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এটাকে ইসমে আজম বলা হয়। আর ইসমে আজম পড়ে যখন কেউ কোনো কিছু চায়, আল্লাহ তাআলা ওই চাওয়া কখনই অপূর্ণতা রাখেন না। এবং যেহেতু আজ হচ্ছে বৃহস্পতিবারের রাত, আসমানে দরজা খোলা রয়েছে, আল্লাহ তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর ওই ইসমে আজম পড়ে যখন আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবেন, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া পূর্ণ করে দেবেন। বন্ধুরা, তারপর দু হাত তুলে আপনি কায়ুমুনো বাক্যে কান্নাকাটি করে ইখলাসের সাথে আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে যে আমার আমল কবুল হবে, আমার দোয়া কবুল হবে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন, আপনি ফলাফল পাবেন যদি শর্ত ঠিক থাকে। হারাম খেয়ে দোয়া করলে কাজে আসবে না, আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী দোয়া করলে কাজে আসবে না, এবং হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল হবে না। সর্বশেষ তাড়াহুড়া করলে আমি কেন ফলাফল পাচ্ছি না, আমার আমল কি কবুল হবে, এমন এমন কথাবার্তা বললে আর কাছে আসবে না। তো প্রিয় বন্ধুরা, এই শর্ত এবং নিয়ম মেনে আমল করবেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো যারা আমলটি করছেন অবশ্যই লাইক করবেন এবং সকলে লিখবেন আমিন সুম্মা আমিন।